একই নিন্দনীয় ঘটনা ঘটে গেল নবদ্বীপে। বিড়ালের মুখ দেওয়া খাবার খাইয়ে দিল হোটেলে খেতে আসা এক ভিন রাজ্যের পর্যটককে। আপনি হোটেলে খেতে বসে খাবার মুখে দেওয়ার আগে একবার কি চিন্তা করে দেখেছেন আপনি যেটা খাচ্ছেন সেটা স্বাস্থ্যকর খাবার তো? কেন বলছি এ কথা শুনুন তাহলে। জানা যায়, গতকাল দুপুরেই তীর্থভূমি নবদ্বীপ শহরের ব্যস্ততম ফেরিঘাট এলাকার একটি হোটেলে গুয়াহাটি থেকে নবদ্বীপে ভ্রমণ করতে আসা শঙ্কর পাল এবং তার পরিবার দুপুরে নিরামিষ খাবার খেতে আসেন। হোটেলে ঢুকেই তিনি দেখতে পান একটি পাত্রে রাখা ভাত বিড়াল খাচ্ছে। সাথে সাথে সেই দৃশ্য তিনি ক্যামেরাবন্দি করেন। তার অভিযোগ, কিছুক্ষণ পরে ওই বিড়ালে খাওয়া পাত্রের ভাত তাদেরকে খেতে দেওয়া হয়েছে। বিষয়টা জানাজানি হতেই হোটেলের সামনে ভিড় জমাতে থাকে স্থানীয় বাসিন্দারা। অপরদিকে এই ঘটনার প্রতিকার চেয়ে থানায় ছুটে যান প্রতারিত ভিন রাজ্যের পর্যটকরা। তার পাশেই ঘটনাস্থলে এসে পৌঁছয় নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ আসলেই হোটেলের মালিক পুলিশের সামনে পুরো বিষয়টি অস্বীকার করে। সেই সময় গুয়াহাটি থেকে আসা পর্যটক শঙ্কর পাল তার মোবাইলে তোলা ছবি দেখায় পুলিশ এবং উপস্থিত স্থানীয় মানুষজনদের। বেশ কিছুক্ষণ বাকবিতণ্ডা চলার পর পুলিশ এবং স্থানীয় মানুষদের চাপে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন ওই হোটেলের মালিক। এরপরই সতর্ক করে ছেড়ে দেয় নবদ্বীপ থানার পুলিশ।
দেখেছে আমি ফটো নিয়েছি।
হুম।
আমি বললাম আমি দেখার জন্য যে উনি ভাত কোথার থেকে দেয়, ওই মেয়েটাকে বললাম উনাকে ভাত দেন তো। উনি গিয়ে দেখলো যে আমি ফটো তুলেছি, এখান থেকে বসে ঘুরে দেখলো। উনি যে দেখে যে বিড়ালটা খাচ্ছে, উনি কি করলো, হাতটা মুছে এসে বেরো বেরো, বললো, ভাত তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর আবার বললো না ভাত দেন আপনি। তো ভাতটা যখন নিতে গেল দেখলো বিড়ালটা খোলা ঢেকে দিল, তারপরে ওই ভিতরে হান্ডির থেকে ভাতটা দিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমার খাওয়ার লোকে যদি থাকে, ডেস্কের লোকে থাকে, এটা কার জন্য? পশুর জন্য ছিল না আমাদের জন্য ছিল? আমি যদি মিশা করছি ভিডিওটা কি এমনি? এটা এটা কি এটা কি এমনি? দেখেন না, সরি, মানে ভাই কর। তারপরে এখানে এখান থেকে দিয়েছে গুয়াহাটি আসাম, গুয়াহাটি আসাম।
গুয়াহাটি আসাম থেকে ফ্যামিলি নিয়ে
ফ্যামিলি মানে আমার মা, আমার দাদার ছেলে মেয়ে নিয়ে।
সব আছে।
নেই স্যার, আমি দিই নেই ওনাকে।
কিন্তু কাস্টমার মিথ্যে কথা বলছে, আপনার শত্রু কাস্টমার।
মায়ের এই বাস্তব ঘরের মধ্যে মায়ের বলছে উনি photo।
Bureau report, ARANG NEWS, Nadia.